অবশেষে হলেও ঠিক তাই। একদিন আমি আশ্চর্য হয়ে দেখলাম সতীশ জোয়ারদারের সঙ্গে গিরীন্দ্রনাথ লাহিড়ী নিজে এসে ঠাকুরের কাছে দীক্ষা গ্রহণ করল। তার দীক্ষা গ্রহণের কিছু পরেই আমি সেখানে গিয়ে উপস্থিত হলাম। বুঝলাম পরম প্রেমময় দয়াল ঠাকুর একবার যা ইচ্ছা করেন সেই ইচ্ছা পরম পিতা পূরণ না করে পারেন না। শ্রী ঠাকুর একদিন হেমায়েতপুর আশ্রমে বসে বেলা 10টার সময় গল্প করছিলেন। সামনে বহু লোক বসেছিল। এমন সময় তিনি চিৎকার করে বলে উঠল, জলে ডুবলো, জলে ডুবলো। আবার কিছুক্ষণ পরে বললেন, না, বেঁচে গেল। পরের দিন ঠাকুর পায়ে হেঁটে কুষ্টিয়া অভিমুখে রওনা হন। আমিও অন্যান্য আরও অনেককে তার সঙ্গে যেতে লাগলাম। অবশেষে কুষ্টিয়ায় পৌঁছে আমরা জানতে পারলাম যে কুষ্টিয়া গুরুভাই উকিল প্রফুল্ল রায়ের 5-6 বছর